আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা জেনে উপকৃত হবেন যে সঞ্চয়পত্রের টাকা চুরিতে কি বলছে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সঞ্চয়পত্রের সার্ভারে অনুপ্রবেশ ঘটিয়ে অর্থ আত্মসাতের ঘটনায় সন্দেহজনক তিন ব্যক্তির ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিসে সঞ্চয়পত্র লেনদেনের সঙ্গে যুক্ত তিন কর্মকর্তার কম্পিউটারও জব্দ করেছে তদন্ত কমিটি। সঞ্চয়পত্রের টাকা চুরির ঘটনায় পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে এটি তথ্য জালিয়াতি নাকি হ্যাকিং, সেটি তদন্তের পর জানা যাবে। আজ বৃহস্পতিবার মতিঝিলে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান শাখায় সঞ্চয়পত্র ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সহকারী মুখপাত্র সরিয়ে শাহরিয়ার সিদ্দিকী এসব কথা বলেন। তিনি জানান, পাশাপাশি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সার্ভার ও তথ্য প্রযুক্তির ব্যবস্থার নিরাপত্তা আরও জোরদারের নির্দেশনা দেওয়া হয়েছে। সঞ্চয়পত্রের টাকা চুরির ঘটনায় রাজধানীর মতিঝিল থানা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাহ উদ্দিন জানিয়েছেন, সঞ্চয়পত্রের টাকা চুরির ঘটনায় মতিঝিল থানায় মামলা হয়েছে, জড়িতদের আইনের আওতায় আনা হবে। বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক তদন্তে জানা গেছে, সাম্প্রতিক মতিঝিল অফিস থেকে কেনা পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র একটি জালিয়াতি চক্র ভুয়া লেনদেনের মাধ্যমে আত্মসাৎ করে। সঞ্চয়পত্রটি কেনা হয়েছিল অগ্রণী ব্যাংকের জাতীয় প্রেস ক্লাব থেকে, কিন্তু টাকা চলে যায় এনআরবিসি ব্যাংকের দিনাজপুর শাখায় আরিফুর রহমান নামের এক ব্যক্তির হিসাবে। পরে তিনি ঢাকার শ্যামলী শাখায় থেকে নগদ অর্থ তুলে নেন। এই পদ্ধতিতে আরও দুটি লেনদেন ডাচ বাংলা ব্যাংকের একটি হিসাবে তিরিশ লাখ এবং এনআরবি ব্যাংকের মাধ্যমে বিশ লাখ টাকার সঞ্চয়পত্র ভাঙানোর চেষ্টা করা হয়। তবে দেশ বাংলাদেশ ব্যাংকের নজরে এলে শেষ মুহূর্তে এই লেনদেনগুলো স্থগিত করা হয়। তবে বিএফআইইউ তিনটি সন্দেহজনক হিসাব জব্দ করে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।